হাই গাইস, আমরা চললাম এখন এক জায়গা। দেখো তোমরা আজ কোথায় চললাম। এই দেখো আমার বেটা, এই দেখো মেয়ে, মেয়েকে দেখা গেল কি জানি না। এই দেখো, এই দেখো, আর আমরা সবাই মিলে চললাম এক জায়গা। দেখা যাক কোথায় যাচ্ছি, তোমরা আমার পুরো ব্লগটা দেখো কোথায় চললাম।
দেখো আমরা কোথায় চললাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা চললাম হেলথ সেন্টার, আমার ব্যাটার জন্য ইঞ্জেকশন নিতে। তা কারণ এই ইঞ্জেকশনটা হচ্ছে তোমার দশ বছরের ইঞ্জেকশন, দশ বছরের যে ভ্যাকসিনগুলো থাকে না, সেই ভ্যাকসিনগুলোই দেওয়ার জন্য। তা সেই জন্য দেখো ব্যাটা বসে গেছে। এবার মানে অনেক প্রচণ্ড ভিড় ছিল, গেছি অনেক, তারপরে আস্তে আস্তে সব অনেক মানে সবাইকে দেওয়ার পর তারপর আর কি আমাদের সিট পড়েছে। তো অনেক অনেকটা তো ব্যাটার প্রথম প্রথম একটু ভয় লাগছিলো, দেখো মুখটা কেমন করে আছে ভয়ে। তারপরে তোমার দেখো শেষমেশ ইঞ্জেকশনটা নিচ্ছে, দেখো ঠিক করছে ইঞ্জেকশনটা দিদিমণি দেওয়ার জন্য। তারপরে ইঞ্জেকশনটা নেবে বসে আছে, দেখো জামা তুলছে।
আচ্ছা গো, কি করবা বই নিয়ে গিয়ে মাথায় করে?
ভয়। তারপর আর দেখো সবাই মিলে চলে এসেছি। তারপর এই যে গল্প করছি আর বারান্দায় বসে আছি, মেয়েকে চান করাচ্ছি। এই যে বর বসে আছে, বরেরও জ্বর জ্বর ভাব আর কি, আমারও চরম ঠান্ডা লেগেছে। আর মেয়েকে চান করালাম, মুছালাম, আর শাশুড়ি মা এদিকে গল্প করছে, আমরা সবাই মিলেই আর কি গল্প করছিলাম। বিকালবেলায় চলে গেলাম একটু গ্রাউন্ড। দেখো গ্রাউন্ডটাও তোমাদেরকে শেয়ার করলাম, কারণ গ্রাউন্ড আমিও কোনোদিন দেখিনি, প্রথমবারই দেখলাম গ্রাউন্ডটা গিয়ে। তা গ্রাউন্ড গিয়েছিলাম, ব্যাটা খেলতে গিয়েছিলো, ব্যাটাকে ডাকতে, তার জন্য। তা আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর ব্লগটা আর আমি শ্যুট করতে পারিনি।